Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো Mohunbagan super giant versus Jamshedpur FC ম্যাচটি নিয়ে, যে ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে শুক্রবার সন্ধ্যে 7:30 থেকে। পুরো ম্যাচ প্রিভিউ নিয়ে আলোচনা করব, দুটো টিমের হেড টু হেড রেকর্ড নিয়ে আলোচনা করব, দুটো টিমকে নিয়েই বিস্তারিত আলোচনা করব। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল কথা বলে নেবো ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে শুক্রবার সন্ধ্যে 7:30 থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। মোহনবাগানের হোম গ্রাউন্ডে আরও একবার মোহনবাগান জামশেদপুর এফসির এগেনস্টে খেলতে নামবে। এর আগের ম্যাচটা জামশেদপুর এফসির ঘরের মাঠে গিয়ে মোহনবাগান 3-2 গোলে হারিয়েছিল। তবে এই ম্যাচটা খুবই হাড্ডাহাড্ডি হতে চলেছে। বর্তমান সময়ে দুটো দল খুবই ব্রিলিয়ান্ট ছন্দে রয়েছে। আর যদি কথা বলা যায় এই ম্যাচের লাইভ তোমরা কোথায় কিভাবে দেখবে, এই ম্যাচের লাইভ তোমরা মোবাইলে জিও সিনেমাতে দেখতে পারবে, টিভিতে স্পোর্টস 18 HD চ্যানেলে দেখতে পারবে, পাশাপাশি ডিডি বাংলা চ্যানেলেও তোমরা একদম ফ্রিতে লাইভ দেখতে পারবে। আর যদি কথা বলা যায় দুটো টিমের বর্তমান সময়ে লিগ টেবিল অবস্থান নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্ট 15 ম্যাচে 30 পয়েন্ট নিয়ে 3 নম্বর পজিশনে রয়েছে, আর জামশেদপুর এফসি তারা কিন্তু 17 ম্যাচে 20 পয়েন্ট নিয়ে 6 নম্বর পজিশনে রয়েছে। বর্তমান সময়ে জামশেদপুর এফসি দারুণ লড়াই করছে টপ 6-এ টিকে থাকার জন্য। খালিদ জামিল আসার পরে যে পারফরমেন্সটা করছে সত্যি অসাধারণ। জামশেদপুর এফসিকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। আর যদি দুটো টিমের লাস্ট 4টে ম্যাচের রেকর্ড অনুযায়ী কথা বলা যায়, লাস্ট 4টে ম্যাচে জামশেদপুর এফসি 3টে জয় পেয়েছে, একটা ড্র করেছে। আর 3টে ম্যাচ ভুলে গেলে চলবে না, 3টে ম্যাচে দুরন্ত কামব্যাক করেছিল মুম্বাই সিটি এফসির এগেনস্টে। 2-0 গোলে পিছিয়ে থাকার পরে যেভাবে জামশেদপুর এফসি কামব্যাক করেছিল, মুম্বাইকে 3-2 গোলে হারিয়েছিল, সত্যি প্রশংসার যোগ্য জামশেদপুর এফসি দল। এর পরের ম্যাচটা তারা বেঙ্গালুরু এফসির এগেনস্টে একটা ড্র করে 1-1 গোলে। তারপরে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসির এগেনস্টে একটা বড় জয় তুলে আনে, 4-0 গোলে হারায় রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসিকে। এবং লাস্ট ম্যাচ জামশেদপুর এফসি ইস্টবেঙ্গলের এগেনস্টে খেলে, যেখানেও কিন্তু জামশেদপুর এফসি ফার্স্ট হাফে পিছিয়ে ছিল, ইস্টবেঙ্গল 1-0 গোলে এগিয়েছিল। তবে সেকেন্ড হাফে যেভাবে কামব্যাক করেছিল জামশেদপুর এফসি 2-1 গোলে ম্যাচটা জিতে যায় শেষ পর্যন্ত। তো বর্তমান সময়ে জামশেদপুর এফসি কিন্তু খুব দ্রুত কামব্যাক করে ম্যাচে জয় তুলে নিচ্ছে, এটা কিন্তু মোহনবাগানের জন্য একটা চিন্তার দিক থাকবে। আর বর্তমান সময়ে জামশেদপুর এফসির একটা প্লেয়ার কিন্তু খুবই ভয়ঙ্কর হয়ে উঠেছে, যার নাম হচ্ছে জেরেমি মানজোরো। এই জেরেমি মানজোরো বর্তমান সময়ে দারুণ ফ্রি কিক টেক করছে, যে ফ্রি কিকগুলোই মারছে সেগুলো কিন্তু ডিরেক্ট গোলে চলে যাচ্ছে, এত ভালো ফ্রি কিক করছে কিন্তু এই জেরেমি মানজোরো। তো তার দিকেও অবশ্যই নজর থাকবে মোহনবাগান ম্যাচে, এই জেরেমি মানজোরো মোহনবাগান ম্যাচে কী করে। তো আশা করবো মোহনবাগান ম্যাচে সেভাবে কিন্তু সুযোগ দেবে না মোহনবাগানের ডিফেন্স। তো তোমাদের কি মনে হয় এই ম্যাচে জেরেমি মানজোরো তিনি কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, মোহনবাগান ডিফেন্স তাকে কি সামলাতে পারবে? এর আগে ওড়িশা ম্যাচে রয় কৃষ্ণাকে যেভাবে শুভাশিস বোস আটকে রেখেছিল, এই ম্যাচে কি পারবে জেরেমি মানজোরোর ফ্রি কিকগুলোকে আটকাতে? অবশ্যই কমেন্টে জানিও।
আর যদি কথা বলা যায় মোহনবাগানকে নিয়ে, তাদের 4টে ম্যাচের রেকর্ড অনুযায়ী মোহনবাগানও কিন্তু জামশেদপুর এফসির সমানে সমানেই রয়েছে। তারা কিন্তু লাস্ট 4টে ম্যাচে একটা ড্র করেছে আর 3টেতে জয় পেয়েছে। তার মধ্যে একটা বড় জয় হচ্ছে এফসি গোয়ার এগেনস্টে। এফসি গোয়াকে প্রথমবারের মতো কিন্তু মোহনবাগানই হারিয়েছিল 1-0 গোলে। তার আগে হায়দ্রাবাদ এফসিকে হারিয়েছিল 2-0 গোলে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে একটা দুরন্ত কামব্যাক জয় ছিল, 4-2 গোলে হারিয়েছিল কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট। এবং লাস্ট ম্যাচটা ওড়িশা এফসির এগেনস্টে মোহনবাগান 0-0 গোলে ড্র করে। যদিও সেই ম্যাচটা মোহনবাগান জিততে পারত, তারপরেও কিন্তু একাধিক গোলের সুযোগ নষ্ট করায় কিন্তু শেষমেশ 0-0 গোলে ড্র করে 1 পয়েন্ট নিয়ে ভাগাভাগি করতে হয় ওড়িশা এফসির এগেনস্টে। তো এই ম্যাচটা মোহনবাগানের জন্য খুবই ইম্পর্টেন্ট। জামশেদপুর এফসিকে হারিয়ে অবশ্যই 3 পয়েন্ট নিতে হবে। বর্তমান সময়ে 5টা দল যেভাবে লড়াই করছে লিগ শিল্ড জেতার জন্য, এই ম্যাচটা মোহনবাগানকে জিততে হবে। গত ম্যাচে মুম্বাই সিটি এফসি জিতে যাওয়ার পরে তারা কিন্তু 2 নম্বর পজিশনে উঠে এসেছে। মোহনবাগান এই মুহূর্তে 3 নম্বর পজিশনে রয়েছে। যদি জামশেদপুর এফসিকে তারা হারিয়ে দিতে পারে, সেক্ষেত্রে মোহনবাগান কিন্তু 33 পয়েন্ট পেয়ে যাবে, আর সেটা কিন্তু মোহনবাগানের জন্য একটা বড় অ্যাডভান্টেজ হবে। লিগ শিল্ডের দৌড়ে কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে। তো বুঝতেই পারছো মোহনবাগানের জন্য পরের ম্যাচটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে। আর যদি কথা বলা যায় জামশেদপুর এফসি এবং মোহনবাগানের লাস্ট 5টা ম্যাচের রেকর্ড অনুযায়ী, দুটো টিমের হেড টু হেড রেকর্ড অনুযায়ী দুটো টিমই কিন্তু সমানে সমানে রয়েছে। লাস্ট 5বারে জামশেদপুর এফসি তারা মোহনবাগানকে হারিয়েছে দুবার, আর মোহনবাগান জামশেদপুর এফসিকে হারিয়েছে দুবার, আর একবার কিন্তু ড্র হয়েছে। তো লাস্ট 5বারের রেকর্ড অনুযায়ী বুঝতেই পারছো দুটো টিম কিন্তু সমানে সমানে ছিল। তো মোহনবাগান বর্তমান সময়ে কিন্তু খুবই ব্রিলিয়ান্ট ছন্দে রয়েছে কোচ হাবাস আসার পরে। উল্টো দিকে জামশেদপুর এফসি তারাও কিন্তু দারুণ ছন্দে রয়েছে খালিদ জামিল আসার পরে। তো দুটো টিমের যে একটা লড়াই হবে সেটা কিন্তু প্রথম থেকে বোঝাই যাচ্ছে। তো এই ম্যাচটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। আর যদি জামশেদপুর এফসিকে নিয়ে একটু কথা বলা যায়, জামশেদপুর এফসির বর্তমান সময়ে যে প্লেয়ারগুলি খুবই ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এই ম্যাচে, সেটা হচ্ছে ড্যানিয়েল চিমাচুকু। আপফ্রন্টে কিন্তু এই ড্যানিয়েল চিমাচুকু যে কোনো মুহূর্তে গোল করতে পারে। রেই টাচিকাও রয়েছে, সাথে সাথে জেরেমি মানজোরো তিনি তো রয়েছেই। এই প্লেয়ারটিও কিন্তু দারুণভাবে মাঝ মাঠে সামাল দিচ্ছে। উল্টো দিকে মোহনবাগান কিন্তু আপফ্রন্টে নিয়ে একটু চিন্তায় থাকবে। গত ম্যাচে দিমিত্রি পেত্রাতস তিনি একটু অফ কালার ছিল, আর আরমান্দো সাদিকুকে নিয়ে তো বলার মতো কিছুই নেই। গত ম্যাচে যেভাবে ওপেন চান্সগুলো মিস করেছে, সত্যি হয়তো এই ম্যাচে আমরা আরমান্দো সাদিকুকে প্রথম থেকে আর দেখতে পারবো না। জেসন কামিংসকে প্রথম থেকে দেখতে পারি, তবে জেসন কামিংস যদি একটু ভালো খেলতে পারে অবশ্যই এই ম্যাচে জয় তুলে আনা সম্ভব। তবে বর্তমান সময়ে জামশেদপুর এফসির আপফ্রন্টটা যতটা শক্তিশালী, মোহনবাগানের আপফ্রন্টে মানে স্ট্রাইকিং পজিশনটা কিন্তু খুব একটা ভালো নয়। আপফ্রন্টে কিন্তু আরমান্দো সাদিকু কামিংস থাকার পরেও সেভাবে কিন্তু জ্বলে উঠতে পারছে না মোহনবাগানের স্ট্রাইকিং ফোর্স। যদিও অ্যাটাকিং মিডফিল্ডে দিমিত্রি পেত্রাতস এবং সাহাল, লিস্টন, মানবীর তারা বেশ ভালো খেলছে, তারপরেও আপফ্রন্টে কিন্তু সেভাবে ফিনিশগুলো আমরা দেখতে পারছি না। তো আশা করবো এই ম্যাচে সব কিছু ঠিকঠাক করে মোহনবাগান জয়ের জন্য ঝাঁপাবে। গত ম্যাচেও কোচ হাবাস জানিয়েছিল ম্যাচের পরে জয়ের জন্য ঝাঁপিয়েছিল, তবে শেষমেশ ম্যাচটা ড্র হয়। এই ম্যাচটা ড্র হওয়ার পরেও কিন্তু কোচ হাবাস খুশি এবং এই ম্যাচে অবশ্যই জয় তুলে নিতে চাইবে। আর জামশেদপুর এফসির এগেনস্টে মোহনবাগান জয় তুলে নিতে যে ফরমেশনে যেতে পারে এবং যে লাইন আপ নিয়ে নামতে পারে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তো যে ফরমেশনে যেতে পারে সেটা হচ্ছে হাবাস এই মুহূর্তে যে ফরমেশনটাই বেশিরভাগ টাইম খেলাচ্ছেন, এখনও পর্যন্ত আইএসএলের সেকেন্ড লেগে যতগুলো ম্যাচ খেলিয়েছে এই ফরমেশনে খেলাতে দেখা গিয়েছে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে। তো সেই ফরমেশনটা হচ্ছে 3-5-2। আর 3-5-2 ফরমেশনে মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এইরকম। গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সে শুভাশিস বোস, হেক্টর ওয়েস্টের সঙ্গে আনোয়ার আলী। গত ম্যাচে আনোয়ার আলী ফিরেছিল, খুবই ভালো খেলেছে। তো আনোয়ার আলী এই ম্যাচে অবশ্যই প্রথম থেকেই স্টার্ট করবে। পাঁচজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, যদিও গত ম্যাচে লিস্টন কোলাসোকে খেলানো হয়নি, তো আশা করা যায় এই ম্যাচে প্রথম থেকেই লিস্টন কোলাসোর স্পিডটাকে কাজে লাগাবে। বাঁ দিক থেকে একটা ভয়ঙ্কর আক্রমণাত্মক ফুটবল আমরা দেখতে পারবো। যদিও এই মুহূর্তে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস বাঁ দিক থেকে মানবীরকে স্টার্ট করাচ্ছে, তো আশা করা যায় মানবীরকে ডান দিক থেকে স্টার্ট করিয়ে লিস্টনকে বাঁ দিক থেকে স্টার্ট করাবে। তাহলে কিন্তু তাদের মধ্যে একটা ভালো কম্বিনেশন দেখতে পারবো। বাঁ দিক থেকে এবং ডান দিক থেকে দুই দিক থেকে সমানভাবে আক্রমণ করতে পারবে। তো বাঁ দিক থেকে অবশ্যই লিস্টন কোলাসোর, ডান দিক থেকে মনবীর সিং, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে জনি কাউকো, সঙ্গে অনিরুদ্ধ থাপা। গত ম্যাচে দীপক তাংড়ি তাকে কিন্তু খুব একটা ভালো খেলতে দেখা যায়নি, তবে তার আগের ম্যাচে কিন্তু অনিরুদ্ধ থাপা খুব একটা ভালো খেলতে পারেনি বলে গত ওড়িশা এফসির ম্যাচে অনিরুদ্ধ থাপাকে খেলানোই হয়নি। তো আশা করা যায় জামশেদপুর এফসি ম্যাচে অনিরুদ্ধ থাপাকে প্রথম থেকেই খেলানো হবে। তো দুজন সেন্ট্রাল মিডফিল্ডে জনি কাউকো এবং অনিরুদ্ধ থাপা, আর মাঝ মাঠে এই যুগলবন্দি যদি একটু ভালো রকম কার্যকরী হয়ে উঠতে পারে তাহলে মোহনবাগানের কিন্তু অনেকটাই ভালো হবে। মাঝ মাঠে যে বল সাপ্লাইগুলো করবে অবশ্যই অনেক ভালো হবে। জনি কাউকোর থ্রু বলগুলো তোমরা দেখে থাকো কতটা ভয়ঙ্কর হয়ে থাকে। তো এই ম্যাচে আশা করবো জনি কাউকো, অনিরুদ্ধ থাপা তাদের যুগলবন্দিটা অনেক ভালো হবে। আর একজন অ্যাটাকিং মিডফিল্ডার অথবা নাম্বার 10 পজিশনে সাহাল আব্দুল সামাদ। সাহাল আব্দুল সামাদ গত ম্যাচে খুব একটা ভালো খেলতে পারেনি, তবে তার মধ্যে কোয়ালিটি রয়েছে, যে কোনো মুহূর্তে কামব্যাক করতে পারে, তার মধ্যে গোল স্কোরিং অ্যাবিলিটি রয়েছে, বল ভালো হোল্ড করতে পারে। সব কিছু মিলিয়ে সাহালকে কিন্তু নাম্বার 10 অথবা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে। তো সাহালকে আমরা অবশ্যই অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে দেখব। আর আপফ্রন্টে দুজন স্ট্রাইকারের সেই পুরনো জুটি জেসন কামিংস সঙ্গে দিমিত্রি পেত্রাতস। গত ম্যাচে আরমান্দো সাদিকুর পারফরমেন্স দেখার পরে হয়তো এই ম্যাচে আর প্রথম থেকে তাকে স্টার্ট করাবে না। আর তোমরা দেখে থাকবে জেসন কামিংস যেই ম্যাচেই স্টার্ট করেছে প্রথম থেকে সেই ম্যাচেই কিন্তু গোল পেয়েছে জেসন কামিংস। হায়দ্রাবাদ এফসি ম্যাচে তিনি প্রথম থেকে স্টার্ট করেছিল, গোল পেয়েছিল, এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এই ম্যাচেও তিনি প্রথম থেকে স্টার্ট করেছিল, সেই ম্যাচেও গোল পেয়েছিল। এবং দিমিত্রি পেত্রাতস তিনিও কিন্তু বেশ ভালো খেলেছিল। তো আশা করা যায় যদি জেসন কামিংসের সঙ্গে দিমিত্রি পেত্রাতস এই যুগলবন্দিকে স্ট্রাইকারে নামানো হয় অবশ্যই কার্যকরী হয়ে উঠবে। তোমাদের কি মনে হয় জামশেদপুর এফসি ম্যাচে এই জুটি কি ভয়ঙ্কর হয়ে উঠতে পারবে? অবশ্যই কমেন্টে জানিও। তো এই লাইন আপ নিয়ে কিন্তু জামশেদপুর এফসির এগেনস্টে ঘরের মাঠে মোহনবাগান খেলতে নামবে। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সে শুভাশিস বোস, হেক্টর ওয়েস্তে আনোয়ার আলী, পাঁচজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মনবীর সিং, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে জনি কাউকো সঙ্গে অনিরুদ্ধ থাপা এবং একজন নাম্বার 10 অথবা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে সাহাল আব্দুল সামাদ, আর আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে দিমিত্রি পেত্রাতস সঙ্গে জেসন কামিংস। তো এই লাইন আপ নিয়েই কিন্তু জামশেদপুর এফসির এগেনস্টে শুক্রবার কিন্তু মোহনবাগান তাদের ঘরের মাঠে খেলতে নামবে। তোমাদের কি মনে হয় মোহনবাগান কি এই ম্যাচে জামশেদপুর এফসিকে হারিয়ে 3 পয়েন্টে নিতে পারবে? অবশ্যই কমেন্টে জানিও। আর এই ম্যাচের ফলাফল কেমন হতে পারে, কোন দল কতগুলি গোল করতে পারে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.